জেনিসার ইন্টারভিউর দিনগুলো আপনাদের সাথে শেয়ার করেছি, আজকে শেয়ার করব জেনিসার লটারি ভর্তি পরীক্ষা সব কিছু। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যে যেখানেই আছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। 3 দিনের ভিডিও একসাথে করে আজকের এই ভিডিওটা করেছি, আশা করি আপনারা সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। জেনিসার চুলগুলো অনেক বড় হয়ে গিয়েছে, সেজন্য ওর চুলগুলো একটু কেটে দিব। চুল কেটে দেওয়ার জন্য ওকে নিয়ে চলে এসেছি সেলুনে। জেনিসার চুল কাটার জন্য একদমই রাজি করাতে পারি না, অনেক বুঝিয়ে ওকে রাজি করিয়েছি। চুল কাটার কথা বললে অনেক কান্নাকাটি শুরু করে দেয়। ভেবেছিলাম সেলুনে গেলে অনেক ডিস্টার্ব করবে, কিন্তু সে কোনো ডিস্টার্ব করে না, লক্ষ্মী মেয়ের মতো বসেছিল। এই তো ওর চুল কাটা একদম কমপ্লিট হয়ে গিয়েছে। দেখেন তো ওকে কেমন লাগছে। চুল কেটে আমরা বাসায় চলে এসেছি। তারপরের দিন ছিল স্কুলের লটারি। সকাল সকাল চলে গিয়েছি স্কুলে। এই দিনটা যে কি টেনশনে ছিলাম আল্লাহই ভালো জানে। মেয়ে তো স্কুলে গিয়েই খেলাধুলায় ব্যস্ত, মেয়ে খেলা করছে আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি আর আল্লাহকে ডাকছি যাতে মেয়ের রোলটা বলে। প্রায় 180 জন বিজয়ীর নাম বলে ফেলেছে, কিন্তু আমাদেরটা বলে না। কি যে টেনশন কাজ করছিল তখন। ওর বাবা তো ভেবেছে মেয়ে মনে হয় আর আসবে না, অন্য স্কুলে নিয়ে ভর্তি করানোর জন্য শুরু করেছে। আমার বিশ্বাস ছিল আমার মেয়ে আসবে, আর না আসলেও আমি লটারি শেষ পর্যন্ত দেখে যাব। ওর বাবা আর আমার মধ্যে যাওয়া নিয়ে কথা হচ্ছিল। এমন সময় আমার মেয়ের রোলটা বলেছে। ওর রোলটা শুনে কি যে খুশি লেগেছিল। অ্যাডমিট কার্ড নিয়ে দৌড়ে ম্যাডামের কাছে গেলাম আমরা দুজনে। তারপর প্রিন্সিপাল ম্যাম অ্যাডমিট কার্ডে সিগনেচার করে দিয়েছে। আলহামদুলিল্লাহ, খুবই খুশি লেগেছিল ওই মুহূর্তটা। জেনিসা তো কিছুই বুঝে না, তো ও হচ্ছে আছে শুধু খেলা নিয়ে ব্যস্ত, বাচ্চাদের সাথে খেলে আর অনেক বাচ্চা দেখে ও খুব আনন্দ। ও স্কুলে আসলেই খুবই মজা পায়। আসলে ওর বয়স এখনও কম, তো সারাক্ষণ বাসায় থাকে, মোবাইল দেখে, সেই জন্যই আসলে ওকে খুব তাড়াতাড়ি ভর্তি করিয়ে দিয়েছি। বয়স কম হওয়ার কারণে অনেকেই বলেছে যে ওকে নাকি স্কুলে নিবে না, তো সেই জন্য আসলে বেশি টেনশন কাজ করছিল। ম্যাক্সিমাম গার্ডিয়ান বলতেছে আপনার মেয়ের তো বয়স অনেক কম, ওকে তো নিবে না, কারণ এখানে হচ্ছে 4 বছর প্লাস স্টুডেন্টদেরকে নেয়। স্কুলে আমাদের একটা বেজে গেছে। বাসায় গিয়ে রান্না করব কখন আর খাবো কখন, তাই বাসায় যাওয়ার সময় বিরিয়ানি কিনে নিয়েছি। এই তো আমরা এখন বাসায় চলে যাচ্ছি। আর আজকে খুশিতে হচ্ছে জেনিসা যা চেয়েছে ওর বাবা আজকে তাই কিনে দিয়েছে। চকলেট, চিপস, জুস, ও যাই খেতে চেয়েছে সব কিছু ওকে দেওয়া হয়েছে। তারপর চলে এসেছি আমরা বাসায়। জেনিসার সাফল্যের কথা ওর নানা নানু দাদা দাদু সবাই শুনে অনেক খুশি হয়েছে। লটারিতে নাম আসার দুদিন পর ওর ভর্তি ছিল। আলহামদুলিল্লাহ ঠিকঠাকভাবে ভর্তি কমপ্লিট করে আসলাম। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। আমার মেয়ের খুশির মুহূর্তগুলো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট পেলে হচ্ছে আমি ভিডিও করার জন্য আরও বেশি উৎসাহিত হই। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।